কাজের বাইরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব থাকেন জয়া আহসান। বিভিন্ন সময়ে নিজের ছবির পাশাপাশি নানা রকম মুহূর্ত অনুরাগীদের সঙ্গে শেয়ার করেন দুই বাংলার জনপ্রিয় এই অভিনেত্রী। সেসব ছবি বা মুহূর্ত নিয়ে সোশ্যালে প্রায় বুলিংয়ের শিকার হন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে হাজির হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলিং প্রসঙ্গে কথা বলেন জয়া আহসান। সেখানে তিনি বলেন, সামাজিক মাধ্যমে কমেন্ট বক্স আমার সেভাবে পড়া হয় না, তবে যখন পড়ি খারাপ লাগে সেসব মানুষের জন্য যারা পৃথিবীতে একটা অশোভন কমেন্ট রেখে যাচ্ছেন। যারা বাজে কথা ছড়িয়ে আনন্দ পান তিনিও পৃথিবী থেকে একদিন চলে যাবেন, কথাটা কিন্তু থেকে যাবে, তার পাপ হবে, আমার কিছুই হবে না। সেই সাক্ষাৎকারে তিনি আরও জানিয়েছেন, মেধা দিয়ে খুব বেশি দূর এগোনো যায় না বা খুব বেশি কিছু হয় না, শুধু মেধা নয়, লক্ষ্যে পৌঁছানোর অদম্য ইচ্ছা থাকতে হবে। V O D Bangla news desk.